আসসালামু আলাইকুম, চলে আসলাম ওয়ার্ল্ড মিডিয়া খুলশী টাউন সেন্টার থেকে নতুন একটা ভিডিও নিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম সাজ্জাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
তো আজকে খুলশী ব্রাঞ্চ ওয়ার্ল্ড মিডিয়াতে আপনি কি নিয়ে আসছেন আমাদের সবার জন্য?
আজকে সবার জন্য নিয়ে আসলাম নেকব্যান্ডের আমার কালেকশন, সাথে হচ্ছে আপনার প্রাইসটা জানতে পারবেন। অনেকেই জানতে চান ভাই কোন নেকব্যান্ডের লেটেস্ট প্রাইস কত চলতেছে, যাতে আপনাদের বাইং ডিসিশনের সুবিধা হয়। আমি নিয়ে আসলাম আপনাদের জন্য অনেকগুলো নেকব্যান্ডের কালেকশন, আজকে আপনাদেরকে এগুলাই দেখাতে চাই।
জি, তো আজকে এমন একটা এই প্রোডাক্ট আমাদেরকে দেখান যেটা খুবই অত্যন্ত সুন্দর, ভালো রেজুলেশন খুব ভালো, এই শুনে অত্যন্ত মজা পাবো, এরকম একটা আমাদেরকে দেখান।
আচ্ছা, আমি সর্বপ্রথম ওরাইমোর এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে আপনার ওরাইমো ওপেন সার্কুলেট টু, এটা হচ্ছে একদম নিউলি লঞ্চ হয়েছে ওরাইমো কোম্পানির। এটা হচ্ছে আপনার এএনসি সহ। এটা যখন আপনি নেকে দিবেন কানে কিন্তু আপনার ঢুকবে না। যারা আমাদের বৃদ্ধ বয়স্ক মা বাবাকে গিফট করতে চায় বা আমরা কানে হেডফোন দিতে বিরক্ত হতে, তাদের জন্য এই প্রোডাক্টটি। এটা পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়, সাথে এক বছরের ওয়ারেন্টি আছে এটাতে, মাত্র চার হাজার পাঁচশো টাকায়। তাছাড়া আমি আপনাদের কাছে সবগুলো প্রাইস দিয়ে দিব, আর কোনো এমন প্রাইস থাকবে না যে ভাই ইনবক্সে বলেন, ইনবক্সে আর কোনো প্রাইস না, সব হবে ওপেন প্রাইস। এই যে দেখেন OnePlus Z two, OnePlus সিরিজের সবচেয়ে একটা লেটেস্ট এবং হটেস্ট একটা প্রোডাক্ট জেড টু পাচ্ছেন মাত্র হচ্ছে বাইশশো টাকায়, মাত্র বাইশশো টাকায় ওয়ানপ্লাস জেড টু। আর OnePlus Z two A N C আর একটা মাখন মাত্র পাবেন দুই হাজার আটশো টাকায়, শুধুমাত্র ওয়ার্ল্ড মিডিয়াতে দুই হাজার আটশো টাকায় এটা পেয়ে যাবেন। এটা হচ্ছে নাথিং ব্র্যান্ডের সিএমএফ নেকব্যান্ড প্রো, যারা হেভি বেস পছন্দ করেন তাদের জন্য। নাথিং নাথিং হচ্ছে এমন একটা ব্র্যান্ড যারা হচ্ছে ট্রেডিশনালি না গিয়ে নিজস্ব ডিজাইনের প্রোডাক্ট নিয়ে আসে, ইউনিক ডিজাইন নিয়ে আসে। এই সিএমএফ নাথিং পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশশো টাকায় ওয়ার্ল্ড মিডিয়াতে। তাছাড়া Realme ওয়্যারলেস থ্রি, যারা ভালো এএনসির মধ্যে খুঁজতেছেন ওয়্যারলেস থ্রি নিতে পারেন মাত্র তেইশশো টাকা দিয়ে রিয়েলমি ওয়্যারলেস থ্রি। তাছাড়া হচ্ছে যারা বাজেট একটু কম তাদের জন্য ওয়্যারলেস থ্রি নিউ আছে মাত্র একুশশো টাকায় ওয়্যারলেস থ্রি নিউ ওয়ার্ল্ড মিডিয়াতে পেয়ে যাবেন। তাছাড়া আমার কাছে আছে বট সিরিজের Rocks three three five, Rocks three three five পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়, সারা বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইস মাত্র পনেরোশো টাকায় বটের রকেস থ্রি থ্রি ফাইভ। তাছাড়া ওরাইমোর শার্ক ফোর, এখন পুরো বাংলাদেশে প্রোডাক্টটা শর্ট, ওদের কোম্পানির কাছে প্রোডাক্টটা নেই, এটা এত বেশি সেল করছে কোম্পানি, এটা এখন প্রোডাকশনই বন্ধ হয়ে গেছে। আমার কাছে শার্ক ফোর পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় এক বছরের ওয়ারেন্টি সহ।
আবার হচ্ছে আপনার একটু মিড বাজেটের মধ্যে রাজা আমরা যাকে বলি, ওরাইমো নেকলেস লাইট মাত্র বারোশো টাকায়। ওরাইমো নেকলেস লাইট মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন ওয়াল মিডিয়াতে। ওরাইমোর প্রত্যেকটি প্রোডাক্টে এক বছরের ওয়ারেন্টি কিন্তু অবশ্যই আছে, কারণ আমরা অফিসিয়াল প্রোডাক্ট সেল করি। আমি এটা বলতে পারবো, যেখান থেকে নেন অফিসিয়াল প্রোডাক্ট নেবেন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ বুঝে নেবেন ওরাইমোর প্রোডাক্ট। লাইফ you two I, এটার কথা কি আর বলবো, যদি আঠারোশো টাকা বাজেট হয় চোখ বন্ধ করে অ্যাঙ্কারের লাইফ you two I নিয়ে নেবেন, সাথে আঠারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু আছে। তাছাড়া একদম বাজেট যদি কম হয়, Hoco E sixty four ultra মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা Hoco E sixty four ultra পেয়ে যাবেন। তারপর আপনাকে দেখাতে চাই কিছু মিড রেঞ্জের ভালো ভালো প্রোডাক্ট। এই যে দেখেন সিকেনাই, এটা পাবেন হচ্ছে মাত্র এক হাজার টাকায়। সিকেনাইয়ের এটা একটা প্রোডাক্ট আছে আমার কাছে আপনার ছয় মাসের ওয়ারেন্টি সহ। এটা হচ্ছে আপনার মেমোরি সাপোর্টেড, আপনার মেমোরি দিয়ে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে মাত্র আপনার এগারোশো টাকায়। আর একটা প্রোডাক্ট আসছে নতুন, এটা হচ্ছে আপনার বড় ফোনের বিই ডাবল সিক্স। এটা হচ্ছে আমরা অনেকেই খুঁজি হচ্ছে আমাদের এমপি থ্রি প্লেয়ার খুঁজি, কিন্তু আমরা এমপি থ্রি প্লেয়ার এখন কিন্তু বাজারে পাওয়া যায় না। সো ওরা নিকব্যান্ডের মধ্যে এমপি থ্রি প্লেয়ার নিয়ে আসছে। এখানে আপনার মেমোরি সিস্টেম, ডিসপ্লে সিস্টেম, বড় ফোন ই ডাবল সিক্স মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। শুধু যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য এটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার কিছু যে এক হাজারের নিচে সিকেনাই স্পোর্টস মডেল, আইটেলের সবচেয়ে হট প্রোডাক্ট আইটেল হচ্ছে আপনার, এটা পাবেন মাত্র হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকায়। বেসুসের এটা পাবেন মাত্র বারোশো টাকায়। তারপর হচ্ছে রিম্যাক্সের এই ইয়ারবাডস, রিম্যাক্স একসময় বাজারে অনেক বেশি রিনাউন্ড ছিল নেকব্যান্ডের বাজারে, এখন হয়তো একটু ডাউন খাইছে, বাট ওদের প্রোডাক্ট কোয়ালিটি সবসময় বেস্ট। যদি আপনি অথেন্টিক প্রোডাক্ট কিনেন ডেফিনেটলি বেস্ট প্রোডাক্টই পাবেন রিম্যাক্স থেকে। এটা মাত্র পাবেন এক হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন। তাছাড়া এই যে একটা প্রোডাক্ট আসছে আমার কাছে, হ্যালো প্রোডাক্ট, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, ছয় মাসের ওয়ারেন্টি সহ, কেউ কিন্তু দিবে না, আমি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আপনার এটা একটা আছে হ্যালো এর ছয় মাসের ওয়ারেন্টি সহ মাত্র এগারোশো টাকায় ওয়াল মিডিয়ায় পেয়ে যাবেন। তাছাড়া হচ্ছে আপনার হকু ব্র্যান্ডের, জয়রুম ব্র্যান্ডের, মোটামুটি ভাইয়া সব ব্র্যান্ডেই পাবেন ওয়াল মিডিয়াতে। আপনারা আস্থা রাখতে পারেন ওয়াল মিডিয়ায়, প্রোডাক্ট পারচেস করতে পারেন ওয়াল মিডিয়ার অনলাইন কিংবা অফলাইন থেকে। আপনাদের সুবিধার্থে আপনার একটা ইনফরমেশন দিয়ে দিই, ওয়াল মিডিয়া হচ্ছে দুই হাজার পাঁচ থেকে আলহামদুলিল্লাহ আপনাদের আস্থা আস্থা অর্জন করে ব্যবসা করা যাচ্ছে। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় এতদিন পর্যন্ত মার্কেটে সাস্টেন করতে পারছি। আপনাদের সাপোর্টে ইনশাল্লাহ আমরা আরো অনেক দূর আগায় যাবো আপনাদেরকে নিয়ে। প্রোডাক্ট কিনতে পারবেন অনলাইন কিংবা আমাদের যে কোনো শোরুম থেকে। তাছাড়া আমরা সারা বাংলাদেশে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার মধ্যে ক্যাশ অন হোম ডেলিভারি চার্জে cash on home delivery delivery product দিয়ে থাকি। পুরো বাংলাদেশে আমাদের কাছে যেখানে বলবেন সর্বোচ্চ আমাদের বাহাত্তর ঘন্টা লাগবে, আমাদের কুরিয়ার টিম আপনার কাছে প্রোডাক্ট বসে যাবে। চলে আসবেন ওয়াল মিডিয়ায়। আসসালামু আলাইকুম।